আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা ডিফারেন্ট ব্লগ শেয়ার করব, যেটা কিনা সরি ফর the sound. আজকে আমাদের একটা বিয়ের ইনভাইটেশন আছে, সো চলে যাব আমি, আমার ফুল ফ্যামিলি, আম্মা আসছে আম্মাকে নিয়ে। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দেখাচ্ছি কি কি পরবো। আজকের পার্টির থিম হচ্ছে পিঙ্ক অথবা মানে বেস পিঙ্ক যে কালারটা। সো দেখাচ্ছি আপনাদের আজকে আমি কি কালার ড্রেস পরবো।
লা ইলাহা লা ইলাহা কি বুঝতে পেরেছো? জি।
সো আমরা রেডি হয়ে বের হয়ে যাচ্ছি, বাচ্চা কাচ্চা সহ।
হিসাবটা ঠিক রাখিস।
এই হচ্ছে আম্মা, তারপর আজান এসে ঠিক আছে। হ্যালো আজান, আজকে মন খারাপ। আয়েশে ঠিক আছে, মামা কাছে দাঁড়াও। সে হ্যালো আসলে এখানে, হ্যাঁ সে হ্যালো।
পারবো আমরা পিছনে, আমরা এখানে।
পিছনে উঠবে। ফাইনালি সবাই।
আমার এটা আছে সারা তোমার
হ্যালো আয়াস, সে হ্যালো। কোথায়?
হাই
ওয়াও নাইস, কোথায় যাচ্ছ তুমি?
আয়াস দেখো।
ওয়েডিং এ যাচ্ছ?
হ্যালো।
আজান, আয়াস, আনাবিয়া। আজকে আজানের হাত পড়ে গেল।
তোমার মা এখানে।
হ্যাঁ, তোমার মা এখানে। সামনে আছে আমাদের ভিআইপি গেস্ট আমার বাবা এম এ মতিন সরকার সামনে বসে আছে। ভিডিও নেওয়া যায় না, আর মানে অপশন নিয়ে নিবে, কনফিউজ কোনটা পড়বে কোনটা পড়বে না। দুইটা হিজাব নিয়ে নিতে, আরেকটা শাড়িও নিয়ে নিতি। আম্মা কেমন লাগতেছে স্পেন থেকে আইসে একটা বিয়ের দাওয়াত খেতেছো?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আম্মা তোমার এই সুন্দর বোরকাটা নিয়ে নিতা, সেটাও লিপস্টিক।
আম্মা, আপনার এই শাড়িটা কে দিয়েছে আপনাকে?
আমার ছোট ছেলে কিনে দিয়েছে।
ছোট ছেলেকে thank you দিয়ে দেন।
হুম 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 আমার এই সুন্দর শাড়ি তার ছোট ছেলেকে নিয়ে এসে নিজে শপিং করে
ছেলের বউ ছেলে বলেন, বোর কথা।
রুতু রুতু আমরা কার বিয়েতে
কিনছে। ছেলে ছেলে বউকে নিয়ে বলো,
আমার ছোট ছেলে বউ পছন্দ করেছে।
যাই? রুতু আমরা কার বিয়েতে যাই?
আমাদের একটা রিলেটিভস এর বিয়েতে যাচ্ছে।
নরিন
সবাইকে একটা একটা করে দাও।
আপনার
আনাপু একটা খাই রুতু। না আমি খেলাম না,
Thank you.
তারপর আসলটা
ওই তো ইয়ে ছিল।
হুম আবার আজান আমাকে, আবিয়ান আরো দুইটা দিবা আমাকে,
দিয়েছ কেন?
আমার দুইজনের জন্য দুইটা।
আমি আজানকে দিলাম একটা মাত্র।
তাহলে না
আমি খাবো।
জান খেয়েছো না?
ও আমাকে দেন, আমি কেন দিব?
হুম, দাও একটা আয়াসকে দাও প্লিজ।
আমি একটা চাই।
আমি সবাইকে ও তোমাকে দেন, আমি কেন দিব? আনাবিয়া দেন না?
দেখেন চুইংগাম নিয়ে গাড়িতে মারামারি চলতেছে,
ওই না, দুটো দিল।
নানুকে দাও একটা, নানুকে দাও একটা প্লিজ, নানুকে দাও, আমাকে দাও একটা, আমাকে দাও।
আবিয়ানের কমপ্লেন চলতেছে। প্লিজ বলো বলো ভাইয়া প্লিজ দিচ্ছে,
এই রত্না এখন ভালো লাগতেছে?
দেখাই যায় না।
আজানকে দিয়েছো?
একটা কোথাও যাওয়ার সময় মানে কতক্ষণ এটা চেঞ্জ, কতক্ষণ এটা চেঞ্জ।
দাও।
সো আমরা ভেনুতে চলে আসছি, এখন নেমে যাব।
Yeah, because car's coming on this side. One minute. You can come out on this side.
খুলো খুলো খুলো, দাঁড়াও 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 না, দাঁড়াও।
আসো আসো আসো, ওই যে ব্রাইড গ্রুম, আসো আয়ুষ, আজান আসো আজান, ওই যে
ঠিক জায়গায় আসছি কিনা?
হুম
আমি ঠিকভাবে জিজ্ঞেস করছো?
ছোট শাড়ি খুলে গেছে কেন? সো ফাইনালি আমরা চলে আসছি। আসো আসো আসো, ফাইনালি আমরা চলে আসছি ভেন্যুতে। আনাবিয়া কাম here, আজান আয়াস। এটা হচ্ছে ব্রাইড গ্রুমের গাড়ি। ওয়াও, ব্রাইড গ্রুম যাচ্ছে। ইয়ে, সেখানে একটা ফটোশুট চলছে, অনেক সুন্দর। এই হচ্ছে ফুল ভেন্যু। আজকের থিম ছিল পিঙ্ক, আমরা সবাই পিঙ্ক পরে আসছি। ব্রাইড গ্রুম আসতেছে। আসসালামু আলাইকুম আপু, কি সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ফেরদৌস আপু একটু হাত করে নেই। আসসালামু আলাইকুম, সুন্দর লাগতেছে। পরে ছবি তুলবো।
এই যে আমাদের
আচ্ছা আচ্ছা, ভালো আছেন আপু? ভালো আছেন ভাইয়া?
এই যে কালাম ভাই, আমার দুই কাজিন, দুই বোন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঠিক আছে, বসো। ব্রাইট ছোট বউ, ওইখানে সামনে একটা টেবিল ফাঁকা ছিল। ভায়োলিন বাজাচ্ছে।
Exchange first, and then we can have lovely bride. She's going to do mala exchange after. So groom, are you ready? So ladies and gents. Okay, so groom is going to do the mala exchange first. So let's go. So ladies and gents, each and every one from the groom side, please put your hands together for groom and make some noise. So we can have a lovely bride. So make some noise for lovely bride this afternoon. Make some noise. That is absolutely fantastic. So can we have rings ready at the stage, please, ladies and gents? Our lovely bride and groom, they are going to do the ring exchange now.
আচ্ছা ঠিক আছে, আমরা ওইখানে এনজয় কেন করবো না বলেন? দুই বোন চলে আসছি। তো এখন হচ্ছে খাওয়ার পালা, বাচ্চাদেরকে নিয়ে খাবো। আর সবাই বসে গেছে। গ্রুমের ব্রাইডের হচ্ছে কেক কাটা সব শেষ। হ্যালো, তোমরা তো যাওনি ওখানে, দেখো কই। এখানে সালাদ চলে আসছে, চাট। চাট কে কে খাবে? দিব, কোকা কোলা দিব। Can you cut it sister? Abiyan এখানে দিও। ও অনেক দূরে। আমাদের স্টার্টার হচ্ছে, খেয়ে আমাদের পেট ভরে গেছে। হ্যাঁ আরাম লাগছে, খাচ্ছে বাচ্চারা, আমিও খাচ্ছি এখানে। এটা হচ্ছে আস্ত রোস্ট পটেটো। আচ্ছা সমস্যা হুম না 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 স্টার্টার সালাদ দিয়েছে আর চাট দিয়েছে। সালাদটা দাও তো আনাবিয়া, আবিয়ান নাও, আবিয়ান দাও তো একটুখানি, আবিয়ান একটু দাও এখানে। আমাদের সাথে একটা ছেলে মানুষ দরকার ছিল, সো এখানে সালাদ দিয়েছে, নাও।